আয়ুষদের বাড়িতে এসে রোশনাইকে দেখে চমকে গেল আরন্যক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আরণ্যক আয়ুষকে বলে, কি রে, তোর পাশে কে চিৎকার করছে, এরকম কথা বলছে? তখন আয়ুষ বলে, আমার মা রে। তখনই আয়ুষ ওর মাকে বলে, মা, সঞ্জয়কে তুমি খাবারটা দিয়ে দাও তো, সঞ্জয় অনেকক্ষণ ধরে বসে আছে, সেই কথা বলার জন্যই আমি এখানে এসেছিলাম। তখনই আয়ুষের মা বলে, ঠিক আছে ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি খাবার। দেখো তুমি এখানে এসেছো, অথচ তোমার বউ সব কাজ রেখে তোমার দিকে তাকিয়ে আছে, তোমার সঙ্গে কথা বলবে দেখে। দেখো বাবা, এতদিন তোমরা অন্য জায়গায় ছিলে, কিন্তু এখানকার নিয়ম আলাদা, বুঝতে পেরেছো? তখনই আয়ুষ বলে, আচ্ছা মা, আমি তোমার বন্ধুর সঙ্গে কথা বলছি। তখনই আয়ুষ আরণ্যককে বলে, দেখ, সামনের সপ্তাহেই আমার মা আমার বউয়ের মুখ দেখার অনুষ্ঠান রেখেছে, তখন কিন্তু তোকে এখানে আসতেই হবে। আমি তো বিয়ে করেছি রে, আমি তো আমেরিকাতেই থাকতাম, ওখানেই ছিলাম, এখন আমার বউ আর বাচ্চাকে নিয়ে এখানে এসেছি, তোকে আসতে হবে। তখন আরণ্যক বলে, কি বলছিস তুই, তাহলে তো খুব খুশির খবর, কিন্তু আমি যেতে পারবো না রে। তখনই আয়ুষ বলে, কেন কেন তুই আসতে পারবি না বলতো? তখনই আরণ্যক বলে, দেখ আমিও তো বিয়ে করেছি, তাই গরিমার শরীরটা না ভালো নয়, ও কনসেপ্ট করেছে। তখন এই কথা শুনে আয়ুষ খুব খুশি হয় আর বলে, তাহলে তো ভালোই হলো, তোরা দুজনে চলে আয় না। তখন আরণ্যক বলে, না না, আসলে এখন গরিমার একদম ট্রাভেল করা ঠিক হবে না, ডক্টর বারণ করে দিয়েছে, না হলে আমি যেতাম। তখনই আয়ুষ বলে, তাহলে ভাবিকে দে না, ভাবিকে আমি বলছি তোকে যেন অন্তত দুদিনের জন্য ছেড়ে দেয়, তাহলে দুদিনের বেশি আমি তোকে রাখবো না। তখন আরণ্যক বলে, না, গরিমা তো আমাকে না করবে না, কিন্তু আমি নিজে থেকে বলছি যে আমি যেতে পারবো না রে, ওর তো বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তখন আয়ুষ বলে, কেন, তো বাড়িতে লোক নেই? তখন আরণ্যক বলে, হ্যাঁ বাড়িতে লোক আছে তো, তারপরেও আমি তো ওর হাজব্যান্ড, ওর খেয়াল রাখা তো আমার দায়িত্ব বল। তখন আয়ুষ বলে, তারপরেও আমি কিন্তু তোর বন্ধু, আমি কিন্তু বেশি দিন এখানে থাকবো না, তুই আসলে তোর সঙ্গে আর কিছু বন্ধুদের সঙ্গে আমার দেখা হয়ে যেত, তুই আয় না, প্লিজ আয়, তোরা দুজনেই চলে আয় না, আমি তো একজন ডক্টর, আর আমি আছি, তোর বউয়ের কোনো কিছু হবে না। ওইদিকে দেখা যাবে এই কথা শুনে আরণ্যক বলে, না রে, আমি আসতে পারবো না। তখন আয়ুষ বলে, দেখ আমি কোনো কথা শুনতে চাই না, তোকে কিন্তু আসতেই হবে, আসতেই হবে আরণ্যক। তখন এই বলে আরণ্যকের নামটা শুনলেই রোশনাইয়ের হাত থেকে সব পড়ে যায়। তখন তো চমকে যায় সবাই। তারপরে আয়ুষের মা বলে, এ কি বৌমা, সব ফেলে দিলে তো, ফেলে দিলে তো তুমি, ভেঙে গেল নাকি? ওইদিকে আয়ুষ সঙ্গে সঙ্গে ফোনটা রেখে দেয়, আর ওইদিকে আরণ্যক অবাক হয়ে যায় আর বলে, কি হয়েছে আয়ুষ, কি হয়েছে? তারপরে আয়ুষ ফোনটা রেখেই সামনের দিকে আসে। তখন রোশনাই বলে, সরি মা, আসলে আমি বুঝতে পারিনি, আমার হাত থেকে পড়ে গেছে। তখন আয়ুষের মা বলে, শোনো, ইংরেজিতে আমার সঙ্গে একদম কথা বলবে না, বিদেশে থেকেছো বলে তুমি কি কিছুই শিখোনি? তখন এই কথাটা আয়ুষ বলে, আচ্ছা মা, তুমি এরকম করো না, ও কি রান্না বান্না কিছু করেছে নাকি? এরকম কাজ তো করেনি, আস্তে আস্তে শিখে নেবে। তখন আয়ুষের মা বলে, শোনো বাবা, তোমরা ওখানে কেমন ছিলে না ছিলে সেটা তো আমার দেখার দরকার নেই, কিন্তু ও যখন এখানে এসেছে, তোমার বড় ভাইয়ের বউ আর মেজো ভাইয়ের বউকে যেভাবে আমি হাতে করে শিখিয়েছি সেরকম ভাবেই শিখাবো। ওইদিকে মেজো বৌদি বলে, এ কি নতুন বউ, সব তো ফেলে দিলে গো, এরকম হলে কি করে হবে? খাবারগুলো তো সবাই খাবে, তখন তখন কি করবে তুমি? তুমি এরকম ভাবে অন্যমনস্ক হয়ে থাকলে হবে? তারপরে দেখা যাবে আয়ুষ বলে, আচ্ছা তোমরা এরকম করো না ওর সঙ্গে। তখন আয়ুষের মা বলে, শোনো বাবা, তুমি না যাও, সঞ্জয়ের সঙ্গে যাও, তোমাদের খাবার আমি পাঠিয়ে দিচ্ছি। তোমার এরকম মহিলাদের মাঝখানে কথা বলা উচিত নয়, আর এরকম ভাবে রান্নাঘরেও চলে আসবে না। এটা তোমার আমেরিকা নয়, এটা হলো ইন্ডিয়া, তাই এখানে তোমার কোনো কথাবার্তা চলবে না। আমার বৌমাকে আমি শিখিয়ে পড়িয়ে নিতে পারবো, ও যদি কোনো ভুল করে তাহলে ওকে শেখাতে হবে না। তখন আয়ুষ মনে মনে বলে, সরি, আমার জন্য আপনাকে অনেক কিছু সহ্য করতে হচ্ছে। এই বলে আয়ুষ সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে রাখি ওর মাকে বলে, মা তুমি এরকম করে কেন বলছো বলো তো? নতুন বউ তো ভয় পেয়ে যাবে গো, তুমি এরকম করে বলো না, ও ঘাবড়ে যাবে। আচ্ছা নতুন বউ, তুমি চিন্তা করো না, সবাই আছে তো, আমরা না হয় হেল্প করে দেবো। তখনই দেখা যাবে মেজ বৌদি বলে, আচ্ছা ননদিনী, আমার বেলায় তো এরকম শুনিনি, আর এখন তো দেখছি তোমার দরদ উতলে পড়ছে। তখন রাখি বলে, শোনো বৌদি, আমি তো এখানে থাকতে আসিনি, আমি তো আমার শ্বশুরবাড়িতে চলেই যাব। আর তাছাড়া নতুন বউ আর তুমি তো এক নও, তাই না? নতুন বৌদি, তোমার তো দেখছি সাদা রং একদম লাল হয়ে গেল আগুনের তাপে। তখনই আয়ুষের মা বলে, হয়ে গেছে তোমার আদিখ্যেতা দেখানো হয়ে গেছে, এবার চুপ করো। শোনো, ওকে কাজ করতে হবে, ও বললেই হলো নাকি যে ও পারবে না? সবকিছু করতে হবে। এখন যে এই যে ফেলে দিয়েছো এগুলোকে পরিষ্কার করবে। তখনই বড় বউ বলে, আচ্ছা মা, আমি না হয় পরিষ্কার করে দিচ্ছি, তারপরেই ছোট বউ না হয় বাকিটা করে নেবে। তখন আয়ুষের মা বলে, কি জানি কি রান্না করছে, এগুলো মুখে দেওয়া যাবে নাকি কে জানে। ঠিক আছে, তোমাদেরটা তোমরা বুঝে নাও, কিন্তু আমি যা বলছি সেটা কিন্তু সব কিছু করতে হবে, আমি যেরকম যেরকম বলবো ওরকম নিয়ম পালন করতে হবে। এই বলে আয়ুষের মা সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে বড় বৌদি বলে, আচ্ছা নতুন বউ, তুমি বরং এখন একটু ঘরে গিয়ে রেস্ট নাও, রান্না তো সব হয়েই গেল, ঠিক আছে, তুমি তোমার বাচ্চাটার কাছে যাও, তারপরে বরং পরে তোমাকে আমরা আবার ডেকে নেব। তারপরে দেখা যাবে রাখি বলে, হ্যাঁ হ্যাঁ তোমরা যাও। তখনই মেজ বৌদি বলে, বাবা নতুন বউ, তুমি তো দেখছি ননির পুতুল, মা একটু কি বকাবকি করলো তাতে চোখের জল বেরিয়ে যাচ্ছে, আমাদের তো সারাদিন কত বকে, আমাদের তো কিছু হয় না। তখন রাখি বলে, শোনো মেজ বৌদি, সবার গা তো আর এমন মোটা চামড়া হয় না, তাই না? কেউ কেউ আছে মোটা চামড়ার, তাদের না গায়ে কোনো কথাই লাগে না। তখন তো এই কথা শুনে মেজ বৌদি চমকে যায় আর বলে, রাখি তুমি আমাকে এই কথা বললে? তখন রাখি বলে, হ্যাঁ তুমি বুঝে নাও না, তোমাকে আমি এই কথাগুলো বলেছি। আচ্ছা নতুন বউ, তুমি বরং ঘরে যাও, বাচ্চাটাকে তো আমি ঘরেই রেখে এসেছি, তুমি যাও, তুমিও বরং একটু রেস্ট নিয়ে নাও।
হয়তোবা পিঠেও টনটন করছে, তাই না? আমারও না এরকম হতো শ্বশুর বাড়িতে, তুমি যাও। তারপর রোশনাই চলে যায়। ওদিকে দেখা যাবে সবাইকে খেতে দিয়েছে। তখনই রোশনাইকে নিয়ে বড় বৌদি আর মেজ বৌদি আসে। তারপরে আয়ুষের মা গুরুদেবকে বলে, গুরুদেব আপনাদের জন্য আজকে আমার ছোট বউ রান্না করেছে। এই হলো আমার ছোট বউ, আসলে আমার ছোট ছেলে বিলেত থাকে তো, সেখান থেকে বিয়ে করে নিয়ে এসেছে। এখন আপনাদেরকে আজকে ও রান্না করে খাওয়াবে, ওই রান্না করেছে। তাই খাবার যদি খারাপ হয় আপনি কিন্তু বলবেন, যেমনই হোক না কেন আপনারা বলবেন, তাহলেই তো ওকে শেখাতে আমার সুবিধা হবে, তাই না? আমার দুই বৌমাকে আমি যেভাবে হাতে কলমে সবটা শিখিয়ে দিয়েছি, এরকম নতুন বউকেও তো সবটা শেখাতে হবে। আপনারা কিন্তু একদম নাকচ করবেন না, লজ্জা করবেন না, সবটা বলবেন। আমি তো দেখলাম নতুন বউ মোবাইল দেখে দেখে কিসব রান্না করছে, সেই খাবার কি আর মুখে দেওয়া যাবে? তারপরেও আপনি বলবেন, ঠিক আছে? তারপরে দেখা যাবে রোশনাই এই কথাগুলো শুনে চমকে যায়। তখনই আয়ুষের বাবা বলে, আচ্ছা বিনা, এত কথা কেন বলছো? আগে খাবারটা তো দিতে দাও, গুরুদেব খাবারটা খাক, তারপরে না হয় এসব কথা বলবে। তখনই গুরুদেব বলে, আচ্ছা মুখ দেখায়ের অনুষ্ঠানটা তো দুদিন পরেই, তাই না? তখন আয়ুষের বাবা বলে, হ্যাঁ গুরুদেব, দুদিন পরেই রেখেছি, আপনারা কিন্তু সেদিন খাবেন। তখনই আয়ুষের মা বলে, হ্যাঁ না খেলে কি চলবে? আমার ছেলে তো বিলেত থেকে বিয়ে করে নিয়ে আসলো, এদিকের কোনো কিছুই সে চিন্তা করলো না, এখন তো আমাদেরই সেই চিন্তাটা করতে হবে, তাই না? তারপরে দেখা যাবে আয়ুষের মা বলে, আচ্ছা এই ছোট বউ, নতুন বউ, খাবারটা দিয়ে দাও, খাবারটা দাও, কি কানে কি কম শোনো নাকি? তারপর দেখা যাবে বড় বউ রোশনাইকে বলে, যাও নতুন বউ, তুমি প্রথমে গিয়ে সবাইকে ঘিটা দিয়ে দাও, তারপর যে স্পেশাল তরকারিটা রান্না করেছো সেটা দিয়ে দাও, যাও। তারপরে রোশনাই এক এক করে সবাইকে প্রথমে ঘি দিয়ে দেয় সবার প্লেটে। তারপরে দেখা যাবে যে স্পেশাল তরকারিটা সবার জন্য রান্না করেছে সেটাও সবার প্লেটে এক এক করে দিয়ে দেয়। ওইদিকে দেখা যাবে আরণ্যক আয়ুষদের বাড়িতে আসার জন্য রেডি হয়ে নেয় আর গরিমাকে বলে, গরিমা আমি যাই তাহলে। তখন গরিমা আরেকদিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতে থাকে। তখন আরণ্যক বলে, গরিমা কি হলো, কি হয়েছে বলো তো? আচ্ছা তুমি এরকম ছেলে মানুষই করলে আমি কি করে যাবো বলো তো? দুদিনেরই তো ব্যাপার, আর তোমার শরীরটাও তো এখন ঠিক আছে। তখন গরিমা বলে, হ্যাঁ আমি ঠিক আছি, তুমি যাও না, যাও। তখনই গরিমার কথা শুনে আরণ্যক বলে, আচ্ছা গরিমা তুমি যদি এরকম কান্নাকাটি করো তাহলে আমি কি করে যাবো বলো তো? আর আয়ুষ না আমার অনেক দিনের বন্ধু, আসলে ওর সঙ্গেও না আমার দেখা করতে ইচ্ছে করেছে, তাই তো আমি যাচ্ছি। তখন গরিমা বলে, যাও না, আমি তো এখন ঠিক আছি, আর সবাই তো আছে, চিন্তা করো না তুমি। আর আমাকে নিয়েই বা তুমি এরকম বসে থাকবে কেন বলো তো? আমি কি বলেছি নাকি যে তুমি আমাকে নিয়ে বসে থাকো? তখন আরণ্যক বলে, না না গরিমা, তারপরেও তুমি এরকম করলে আমি কি করে যাই? আচ্ছা তুমি বলো তো, আমি কি যাবো না? তুমি যদি না করো তাহলে আমি যাব না, তুমি তো আমার বউ, তুমি আমাকে কোনো কথা বললে সেটা তো আমি শুনবো। তখন গরিমা বলে, না না আরণ্যক, যাও না তুমি, আমার কোনো সমস্যা নেই। আচ্ছা আরণ্যক তুমি ওখান থেকে মুম্বাই যাবে তো? তখন আরণ্যক বলে, আমি কি এই কথাটা বলেছি গরিমা? তখন গরিমা বলে, না আমি তোমাকে বলছি, তুমি না একটু মুম্বাই হয়ে এসো, আমি জানি তোমার মনটা রোশনাইয়ের জন্য ছুটে পড়ছে, তাই আমি তোমাকে বলছি তুমি গিয়ে একটু না হয় পুলিশ অফিসারদের সঙ্গে কথা বলো যে কিরকম তদন্ত করছে, আর আদিত্যর সঙ্গেও তোমার দেখা হয়ে যাবে। তখন আরণ্যক বলে, আচ্ছা গরিমা, আমি যাব, তোমাকে বলেছি দরকার নেই তো। তখন গরিমা বলে, আমি জানি তুমি আমার স্বামী বলে আমার উপর দায়বদ্ধ আছো, কিন্তু তুমি তো ভালোবাসো রোশনাইকে, আর তাছাড়া রোশনাইও তোমাকে ভালোবাসে। তখন আরণ্যক বলে, ওখানে তো আদিত্য আছে, আর আদিত্যও তো রোশনাইকে ভালোবাসে। তখন গরিমা বলে, সেটা তো একতরফা, রোশনাই তার আদিত্যকে ভালোবাসে না, তাই তুমি প্লিজ একটু খবর নিয়ে এসো। তখনই আরণ্যক বলে, ঠিক আছে গরিমা, তুমি চিন্তা করো না। ওইদিকে গুরুদেব খাবারটা মুখে দেয়। তারপরে খাবারটা মুখে দিলেই ওইদিকে আয়ুষের মা বলে, ছি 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 গুরুদেব, আমি বুঝতে পারছি আপনার খাবারটা মোটেও ভালো লাগেনি, তাই না? আমি জানতাম এরকম খাবার আপনার ভালো লাগবে না, জানতাম তো। কি আয়ুষ বাবা কাকে বিয়ে করে নিয়ে আসলি রে, মুখটা তো পুরো পুড়িয়ে দিল। ওইদিকে গুরুদেব বলে, না না মা, আমি আরেকবার খেয়ে দেখছি। তখনই গুরুদেব আরেকবারও খায়। তখন আয়ুষের মা বলে, না না গুরুদেব, আপনি আমাদের মন রাখার জন্য এবার দু তিনবার খেলেই কি আর আপনার ভালো লাগবে? আচ্ছা বড় বৌমা, ঠাকুর মশাই যে খাবারগুলো রান্না করেছে সেগুলো নিয়ে এসো, এগুলো গুরুদেবরা খেতে পারবে না। তখনই দেখা যাবে বড় বৌদি বলে, আচ্ছা নতুন বউ, তুমি বরং এই খাবারগুলো সরিয়ে নাও, আমরাই খেয়ে নেব। ওইদিকে আয়ুষ ওর মায়ের কাণ্ড দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে, মা তুমি এরকম করে কেন বলছো, গুরুদেব তো কিছু বলেনি। তখনই আয়ুষের মা বলে, বলেনি মানে? বলবে আবার কি, আমি তো জানি গুরুদেব খেতে পাচ্ছে না। তখনই গুরুদেবের সাথের জন বলে, আচ্ছা মা, আপনি কেন এত কথা বলছেন বলুন তো, গুরুদেব তো আর কিছু বলেনি। তখন গুরুদেব বলে, আচ্ছা মা, তুমি এত চিৎকার চেঁচামেচি করছো কেন? আসলে এরকম খাবার আমি অনেকদিন খাইনি, আমার মায়ের হাতের রান্না ঠিক। তখন এই কথা শুনে রোশনাই অবাক হয়ে যায়। তারপরে আয়ুষের মা বলে, শোনো ছোট বউ, তুমি কি ভাবলে গুরুদেব তোমার প্রশংসা করলো? না, প্রশংসা করেনি, গুরুদেব তোমাকে ব্যঙ্গ করে কথা বললো, তুমি বুঝতে পারছো না? গুরুদেবরা কি এসব খাবার খেতে পারে নাকি? তখন আয়ুষের মার এমন কাণ্ড দেখে সঞ্জয় আয়ুষকে বলে, আয়ুষ এরকম করলে তো এই মেয়েটাকে এখানে রাখা যাবে না রে, মেয়েটা কি থাকবে মনে করিস? তখন আয়ুষ বলে, তারপরেও আমি বলে দিয়েছি মা এরকমই করবে, একটু সহ্য করে নিতে। তারপরে দেখা যাবে আয়ুষের বাবা বলে, আহ বিনা চুপ করো না তুমি। তারপরে গুরুদেব বলে, সত্যি বলছি মা, তোমাদের বাড়িতে তো আর আমি কম খাইনি, তবে তোমার রান্নার থেকেও এই রান্না অনেক বেশি ভালো হয়েছে মা, আমার কাছে খুবই ভালো লেগেছে, এরকম চমৎকার রান্না আগে আমি কখনো খাইনি। তখন এই কথা শুনে আয়ুষের মা চমকে যায়। তখন রোশনাই বলে, না না গুরুদেব, আমি মায়ের থেকে ভালো কি করে রান্না করব, আপনি শুধু আমাকে বলুন এই খাবারটা আপনি মুখে দিতে পারছেন তো? তখন গুরুদেব বলে, হ্যাঁ মা, মুখে দিতে পারবো না মানে, আমার কাছে অনেক ভালো লেগেছে মা, অনেক ভালো রান্না করেছো তুমি। তখন এই কথা শুনে রোশনাই খুব খুশি হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।